আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই ভিডিওতে আমরা আজকে জানব যে এমন দুটি ওষুধ, যে দুটি ওষুধ আপনি আপনার হাতের কাছে রাখলেই আপনার বাণিজ্যিক আকারে খামার বলুন আর বাড়ির আশেপাশে লালন পালন করা কয়েকটা মুরগি বা বাড়ির আঙিনায় যে আপনি যদি পাঁচ দশটা মুরগি লালন পালন করুন, এই বিষয়টা উভয় বিষয় অর্থাৎ বাণিজ্যিক বা অভ্যন্তরীণ আপনি যদি লালন পালন করে থাকেন, এই দুটো ওষুধ কিন্তু আপনার মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখার রাখবা আশা করছি ইনশাআল্লাহ। তবে এই ক্ষেত্রে আপনার কিছু পদক্ষেপ প্রয়োজন। অর্থাৎ এই ভিডিওতে জানবো দুটি ওষুধের নাম কি, এগুলো কোন কোম্পানির এবং এগুলো কি পরিমাণ আপনি খাওয়াবেন এবং কিভাবে আপনি খাওয়ালে আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে সে বিষয়ে আলোচনা করা হবে। প্রিয় বন্ধুরা, আমরা যারা কয়েকটা মুরগি লালন পালন করি, পাঁচ দশটা মুরগি লালন পালন করি, বিশেষ করে দেশি মুরগি, সোনালি মুরগি বা ফার্মি মুরগি, বা যারা বাণিজ্যিক আকারে আপনারা ব্রয়লার লালন পালন করছেন বা যাদের অল্প পরিসর মুরগি আছে, তো এই ভিডিওটা আশা করছি ওনারা খুব উপকৃত হবে। তো আপনারা প্রথমত আমি যেই বিষয়গুলো বলবো, আমরা যারা মুরগি লালন পালন করি সবসময় এই জিনিসটা আমি বলে থাকি যে ঔষধের উপর নির্ভর করে কিন্তু আপনারা মুরগি লালন পালন করবেন না। এক্ষেত্রে আলটিমেটলি লস আপনারই হবে, কারণ কতক্ষণ ওষুধ আপনাকে প্রোটেক্ট করবে। এক্ষেত্রে আপনাকে পরিচর্যা করতে হবে, অর্থাৎ আপনি যে মুরগিগুলো লালন পালন করছেন তাদের বাসস্থান কেমন সেটা তাদের মতো করে রেডি করে দিতে হবে। কারণ আপনি যদি মনে করেন যে মুরগি লালন পালন করবেন, যেখানে সেখানে মুরগি লালন পালন করবেন এবং সেখানকার পরিবেশ আলো বাতাসের অতটা প্রবেশ করে না, তারপরে ওদের ওরা যে মলমূত্র ত্যাগ করে সেগুলো এভাবেই থেকে যায়, ভালো করে নিয়মিত পরিষ্কার হয় না, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না বা ওদেরকে ভালো রাখতে পারবেন না। কেননা মুরগির যেই বাসস্থান থেকে মুরগির রোগ হয়ে থাকে, বেশিরভাগ মুরগি যেখানে বসবাস করে সেখানকার পরিচর্যার উপর ভিত্তি করে। আপনি যদি মুরগি যেখানে লালন পালন করেন সেটা যদি পরিষ্কার থাকে, নিয়মিত ওদেরকে যদি পরিমাণ মতো বিশুদ্ধ পানি এবং বিশুদ্ধ খাবার প্রদান করে থাকেন, তাহলে মুরগি সুস্থ থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের মুরগির লালন পালনের বিষয়। তো ওষুধ যে বিষয়গুলো বলবো এগুলো হচ্ছে রেনেটা কোম্পানির দুটি ওষুধ আছে, খুবই চমৎকার দুটো ওষুধ। একটি হচ্ছে আপনার লাইসোভিট, আর একটি হচ্ছে রেনামক্স। লাইসোভিট এবং রেনামক্স এই দুটো বিষয়ের মধ্যে হচ্ছে আর আপনারা আমরা অনেকেই পরিচিত, যারা বাণিজ্যিক আকারে লালন পালন করে থাকি তারা লাইসোবিটটা সম্পর্কে ম্যাক্সিমাম পরিচিত, আর যারা রেনামক্স সম্পর্কে কিছুটা পরিচিত। আর যারা বাড়ির আঙ্গিনায় কয়েকটি মুরগি লালন পালন করছেন ওনাদের ক্ষেত্রে এই লাইসোভিট এবং রেনামক্স দুটো হয়তো অন্য বিষয় হয়ে থাকে থাকবে। কেননা যারা বাড়িতে মুরগি লালন পালন করে থাকেন অনেকের কাছে কমন যে ওষুধ সেটা হচ্ছে রেনাটা কোবরা আর একটা ওষুধ আছে, রেনামাইসিন নামের একটা ওষুধ আছে, সেটা আপনাদের কাছে কমন। আসলে রেনামাইসিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, বাট সেটা সব সময়ের জন্য না, সব ক্ষেত্রে না। তো এই ক্ষেত্রে এখন আমরা আলোচনা করব এই প্রথমত দুটো ওষুধ বলেছিলাম, রেনামক্স আর একটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিটটা হচ্ছে আপনার ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মুরগি, এদের শরীরের সর্বপ্রথম খুব দ্রুত কিন্তু ওরা এই ওষুধটা যখন আপনি খাওয়াবেন, অন্তত মাসে এক লিটার এক এক লিটার পানিতে এক এম এল করে আপনি যদি মাসে তিন দিন কোর্স করান, তিন থেকে পাঁচ দিন কোর্স করান, সেটা হচ্ছে আপনার অনেকগুলো মুরগি হোক আর অল্প পশু মুরগি হোক, তাহলে ওই ক্ষেত্রে এই ওষুধটা খুব ভালো কাজ করবে, দ্রুত আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে এই খুব দ্রুত। আর একটা প্রাণীর মধ্যে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে, তাহলে ওই ক্ষেত্রে তার শরীরের রোগ এসে বসার চান্স খুবই কম থাকবে। তো এই ক্ষেত্রে এবং তাদের খাবারের রুচি বাড়বে, অন্যান্য যে সমস্ত রোগগুলো আসবে তার অর্থাৎ সেগুলোর জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের খুব বাড়বে এই লাইসোভিটটা খাওয়ালে। তারপরে গরম থাকলে ধকলটা কমাবে, এরপর যদি দুর্বল থাকে সেটাকে আস্তে আস্তে ইমপ্রুভ করার চেষ্টা করবে, দুর্বলটা কাটিয়ে শক্তিশালী করার চেষ্টা করবে। এই হচ্ছে লাইসোভিট বিষয়। আর রেনামক্সের বিষয়টা সেটা হচ্ছে প্রাথমিকভাবে যে সমস্ত ভাইরাসগুলো আছে সেগুলো থেকে আপনাকে মুক্ত দান করবে এবং পায়খানাজনিত যে সমস্ত রোগগুলো আছে মুরগির বা হাঁসের বা কবুতরের, এই রেনামক্সটা এই বিষয়গুলো নিয়ে কাজ করবে। অর্থাৎ রেনামক্সটাকে আপনি মিডল টাইপের একটা অ্যান্টিবায়োটিক হিসেবেও খাওয়াতে পারেন। অর্থাৎ আমি আবারও বলছি, লাইসোভিট এবং রেনামক্স এই দুটো ওষুধ আপনাকে একসাথে রাখতে হবে। খুবই অল্প দামে আপনি পাবেন। আপনি রেনামক্সটা এবং লাইসোভিটটা যে কোনো প্রাণী সম্পদ দোকানে গিয়ে আপনি পেয়ে যেতে পারেন। তাহলে এই ক্ষেত্রে আপনাদের জন্য খুবই সুবিধা হবে। আর কেননা আমরা যারা মুরগি লালন পালন করে থাকি, তাহলে এই ক্ষেত্রে অনেক মুরগি যে কোনো একটা কারণবশত অসুস্থ হয়ে থাকে, তখন মুরগিটা ঝিমায় থাকে, খাবার খায় না, খাবার খাওয়া বন্ধ করে দেয়। আস্তে আস্তে এই প্রবলেমগুলো তৈরি হওয়ার পর সে আস্তে আস্তে তখন মৃত্যুর দিকে পৌঁছে যায়। তো ওই ক্ষেত্রে আমাদের কী করতে হয়, হয়তো আমরা যদি দেখি তাহলে আমরা জবাই করি, আর না দেখলে ওইটাতে তো মারাই যায়, তাহলে আলটিমেটলি লস কাট আপনার। তো ওই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটা করতে হবে, সর্বপ্রথম ওষুধ না, সর্বপ্রথম আমাদেরকে মুরগি আপনি একটা পালন আর পাঁচটা পালন বা এক হাজার পালন, আপনাকে পরিচর্যা করতে হবে। ওকে ওর মতো বিশুদ্ধ পানি খাবার দিতে হবে টাইম টু টাইম, ওকে ওর পরিমাণ মতো খাদ্য দিতে হবে, পুষ্টিজাতীয় খাদ্য দিতে হবে। এরপর হচ্ছে ওর যেখানে থাকবে ওর বাসস্থানে সম্পূর্ণ পরিষ্কার থাকতে হবে, কোনো মলমূত্র থাকতে পারবে না, ঠিক আছে? টাইম টু টাইম এগুলো পরিষ্কার করে ফেলতে হবে যত দ্রুত সম্ভব, ঠিক আছে? এরপরে হচ্ছে এই দুটো ওষুধ। সেকেন্ড হচ্ছে আপনি এই দুটো ওষুধ হাতের কাছে রাখবেন যাতে ওদেরকে সবসময় সুস্থ রাখা যায় সারা বছর। তো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি কি ওষুধ কি পরিমাণে খাওয়াবেন। রেনামক্সটাও আপনাকে এক মিল এক লিটার করে খাওয়াতে পারেন। আপনারা মাসে তিন তিন দিনের একটা কোর্স করতে পারবেন বা পাঁচ দিনের, সকাল এবং বিকালের। আর যদি আপনারা লাইসোভিট খাওয়ানোর, আপনারা লাইসোভিট বাজারে পাচ্ছেন না বা লাইসোভিটের অল্টারনেটিভটা কী, তাহলে এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি লেবুর রস খাওয়াবেন সপ্তাহে তিন থেকে পাঁচ দিন, দুই বেলা করে লেবুর রস খাওয়াবেন। আশা করছি আপনি খুব ভালো ফিডব্যাক পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, সম্ভব হলে লাইক করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত এ ধরনের খবরগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।